নমস্কার, আমি সুচিস্মিতা। আজ হঠাৎ ভাবছেন ভয়েস ওভার দেওয়ার মানেটা কি? অ্যাকচুয়ালি এই সিরিজটা যখন আমরা ফার্স্ট দেখি, এটা হচ্ছে তসার জামদানি। তো এটা দেখে আমাদের এত কালারগুলো ভালো লেগে যায়, তো আমরা দেখিনি যে মাইক্রোফোনটা অন করিনি, আমরা জাস্ট ডিরেক্ট ভিডিও শ্যুট করতে থাকি। অ্যান্ড একদম লাস্টে আমরা দেখি যে যা, মাইক্রোফোনটা তো অনই করিনি, বাট কোনো ব্যাপার না, আমি আপনাদের জন্য পুরো ডিসক্রাইব করে দিচ্ছি শাড়িটা। এটা তসার জামদানি দেখাচ্ছি, অবশ্যই জানাবেন কিন্তু কেমন লাগছে। ফার্স্ট কালারটা দেখুন, একদম পিঙ্কের ওপরে। অ্যান্ড যেহেতু তসারের জামদানির প্রত্যেকটা কালারের বেস কিন্তু তসারই থাকবে। অ্যান্ড পুরো নিখুঁত একটা কাজ, এই যে পুরো কাজটা দেখছেন না, এটা কিন্তু পুরোটা উইভিংয়ের ওপরে আছে। একদম যে কড়ার ডিজাইনটা বাংলাদেশি জামদানিতে দেয়া হয়ে থাকে, সেই ডিজাইনটাই অনুকরণে শাড়িটা বানানো। অবশ্যই কিন্তু জানাবেন কোন কালারটা সব থেকে ভালো লাগছে, কারণ এইসব সিরিজ আপনাদের জন্যই তো রেডি করা হয়। তো আপনাদের থেকে যদি একটা করে কমেন্টস না পাই, তাহলে হয়তো ভাববো আপনাদের মনের কাছেও পৌঁছতে পারলাম না। এবারে আসবো লোয়ার ইয়কটা, জাস্ট ডিটেলিংটা দেখুন, তার উপরে ছোট্ট ছোট্ট ইয়েলো সুতো দিয়ে মিনা করা, যাতে পিঙ্ক কালারটা আরও হাইলাইটেড হয়। অ্যান্ড অল ওভার বডিটাতে একদম এরকম ছোট ছোট বুটাস করা, কোনোটাতে গ্যাপিং নেই। যখন পুরো শাড়িটা বানিয়ে পরবেন অসম্ভব সুন্দর লাগবে। অ্যান্ড ব্লাউজ পিস কিন্তু সকলের সাথেই আছে, জাস্ট একটু ব্লাউজ পিসটা দেখতে হবে। দেখুন ব্লাউজ পিসটাও কিন্তু ভর্তি কাজ, অ্যান্ড স্লিভসে সেই চওড়া বর্ডারটা আমি দিয়েছি, কারণ এই যে বর্ডারটা আপার ইয়কে থাকে না, ওই বর্ডারটা যদি ব্লাউজ পিসে না পড়ে না, শাড়িটা মানে সবাই খোলে না, মানে যখন আপনার পেয়ার আপ করে পরবেন মনে হবে না যে এই শাড়িটা, তো ওই জন্য দিয়েছি। চলুন নেক্সট কালারটা আমরা দেখাই। নেক্সট কালারটা হচ্ছে গ্রিন, এটা কিন্তু একটু emerald green kind of colour, and এটাও কিন্তু দিদিরা অপূর্ব লাগছে। যারা যারা ফার্স্ট টাইম দেখছেন বা পুরনো দিদি, পুরনো দিদিদের সাথে সত্যি বলতে বন্ধুত্ব তো আমাদের হয়েই গেছে, কিন্তু নতুন দিদিদের অপেক্ষায় আমরা বসে থাকি। একটা করে হাই হ্যালো কমেন্টস পেলে আমরা ভাবি যাক আর একটা আমাদের খাতায় আর একটা নতুন দিদি এলো। সো নতুন দিদির নাম যুক্ত হলো গল্প করার জন্য। তো অবশ্যই জানাবেন কেমন লাগছে। নেক্সট কালারটা অপূর্ব, মানে একটার থেকে একটা অসাধারণ দেখতে। অ্যান্ড এটা শুধুমাত্র এজেডদের জন্যই নয়, এটা কিন্তু স্পেসিফিক্যালি সবার জন্য রেডি করা হয়েছে। জাস্ট শাড়িটা দেখুন তো কি যে অপূর্ব লাগছে।
একদম এটাতেও আমরা ইয়েলো বুটাস অ্যান্ড গ্রিন বুটাস। আচ্ছা, একটা কথা বলতে আমরা ভুলে গেছি যে যারা বিয়ের জন্য শপিং করছেন তারা তো ব্ল্যাক কালারটা একটু অ্যাভয়েড করেন, তাই জন্য এই পুরো সিরিজটাতে কিন্তু কোনো ব্ল্যাকের টাচ নেই। আহা, নেক্সট কালারটা, ও মাই গড, যা চকলেট तसर के ऊपर जाएगा। অ্যান্ড এটা যেহেতু আমরা চকলেটের কম্বিনেশন, that's why আমরা না পিঙ্ক কালারের বুটাস দিয়েছি কফি কালারের সাথে। দেখুন তো এটা কেমন লাগছে, আপনারাই বলুন কি সুন্দর না? সত্যিই দারুণ দারুণ প্রত্যেকটা কালার। যদি ভালো লেগে থাকে আবারও বলবো হোয়াটসঅ্যাপে চলে আসবেন। বুকিং নাম্বার হচ্ছে 8334088719। জাস্ট শাড়িটা একটু দেখুন। এই শাড়িটা দেখতে দেখতে আমি নিজেই ভাবছি আমি একটা এটা নেব, কারণ এই কালারটা খুব সুন্দর লাগছে। আপনারা এটা এই ব্লাউজ দিয়েও পরতে পারেন, আদারওয়াইজ এটা না কপার কালারের ব্লাউজ দিয়েও আপনারা পেয়ার আপ করতে পারেন, ভীষণ ভালো লাগবে সিঙ্গেল কালারের ব্লাউজের সাথে। অ্যান্ড জাস্ট ব্যাক পোর্শনটা দেখুন, পুরো নিখুঁত নিখুঁত ডিটেলিং, কোনো গরমে কষ্ট হবে না আপনাদের। নেক্সট কালারটা আমরা দেখাবো, তার আগে ফুল একটু লুক আপটা দেখে নিন, প্লিট করে এরকম ভাবে আসবে আপনাদের লুকটা। ওকে, নেক্সট কালারটা আমরা দেখাবো। আচ্ছা, নেক্সট কালারটা আপনাদের জন্য রেখেছি সব থেকে ডিম্যান্ডিং। সামনে গৃহপ্রবেশ আছে, পয়লা বৈশাখ আছে, অক্ষয় তিথি আছে, মানে ভোরে ব্যাক টু ব্যাক এত আমাদের অকেশন, তার জন্য এই কালারটা না রাখলে তো হতোই না। এই কালারটা তো আমাকে রাখতেই হতো আপনাদের জন্যে। জাস্ট কালারটা দেখুন তো, আমি জানি এই কালারটার আমি যতই বলি না কেন এই কালারটার ডিম্যান্ডটা একটু বেশি আপনাদের হয়ে থাকে, কি তাই তো নাকি? দেখুন শাড়িটা জাস্ট দেখুন, অসম্ভব, এই কালারটা অসম্ভব। প্রাইসটা আমি বলবো, তার আগে আগে বলবো শাড়িটা একটু দেখুন আপনারা। তাছাড়া জামদানি যেটা রেডি হয়েছে আপনাদের জন্য, কি সুন্দর কাজটা লাগছে। ওই জন্যই মনে হয় আপনাদের সব থেকে ডিম্যান্ড হয় তাসারের সাথে রেড কালার। মানে আমরা দিয়েও মানে এই কালারের স্বাদ কোনোদিন আপনাদের মেটাতে পারি না। জাস্ট শাড়িটা অপূর্ব, দেখুন দেখুন, আর গায়ের সাথে একদম মিশে থাকবে। আর এর সাথে তো আপনারা জানেনই অবশ্যই গোল্ড জুয়েলারি কালার পরবেন অ্যান্ড ব্লাউজ পিস বানাবেন। অ্যান্ড আর একটা কালার আমরা দেখাবো, পুরোটা দেখে নিন। ব্লাউজ পিসে পুরোটা কিন্তু কাজ সিঙ্গেল ফোল্ডে দেখিয়ে দিলাম, ট্রান্সপারেন্সিটা আশা করি বোঝাতে পারছি আমরা। অ্যান্ড নেক্সট যে কালার है অ্যান্ড লাস্ট ওয়ান, সব ভালো যার লাস্ট ভালো তার, তাই তো? তো লাস্ট কালারটা দেখুন, একদম পার্পেলের সাথে যাচ্ছে। বাট দিদিরা, আমি কি বলি, এটা শুধু লাস্ট ভালো নয়, এটা প্রত্যেকটা কালারই খুব খুবই সুন্দর। সো অবশ্যই কিন্তু আপনারা অবশ্যই দেখবেন যে কোন কালারটা সব থেকে আপনাকে ভালো লাগছে, সেই হিসেবে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে চলে আসবেন। প্রাইসটা বলি, প্রাইস হচ্ছে মাত্র, একটু শেয়ার করবেন ভিডিওটা, কারণ আরেকটা করে কমেন্টস আমাদেরকে ভীষণ মোটিভেট করে অ্যান্ড কমেন্টসের জন্য আমরা বসে থাকি। সো আরেকটা করে কমেন্টস আমরা আপনাদের থেকে চেয়ে নেব। অ্যান্ড প্রাইস হচ্ছে মাত্র 980, 980 রুপিস। এক্স্যাক্টলি সেম শুনছেন, দিতে হবে না আপনাদের 1200, 1000, 1300, মাত্র 980-তে। বাট আমি একটু ছোট্ট রিকোয়েস্ট করবো, অবশ্যই জানাবেন কেমন লাগছে। পুরো শাড়িটা দেখালাম, পুরো সেটটা দেখালাম। যদি ভালো লেগে থাকে, ভয়েস ওভারটা যদি ঠিকঠাক দিয়ে থাকতে পারি আমি, অবশ্যই একটুখানি জানাবেন। জাস্ট কালারটা দেখুন, অসামান্য দেখতে। আর আমাদের ডেলি লাইভ হয় পেজেতে 3:30 থেকে 3:45 বা 4টের মধ্যে। যারা এখনো ফলো করেননি পেজ, অবশ্যই ফলো করুন।